আপনি কি দীর্ঘদিন padded bra পরছেন? লজ্জা বা ভয়ের কোনো বিষয় নয়। এই ভিডিওটি পুরোটা দেখুন, তাহলেই জানতে পারবেন কেন বলছি। সাম্প্রতিক কিছু সমীক্ষায়, কিছু রিপোর্টে বা লোকমুখে এটা শোনা যাচ্ছে যে padded bra নাকি ব্রেস্ট ক্যান্সারের কারণ। সত্যি কি তাই? চিকিৎসকরা কি বলছেন, আসুন জানাই আপনাদের। padded bra দীর্ঘদিন পরলে ব্রেস্টের সূক্ষ্ম টিস্যুগুলিতে চাপ পড়ে। তার কারণ padded bra জোর করে স্তনের আকার সংকুচিত করে রাখে দীর্ঘক্ষণ। এই চাপের ফলে কিন্তু টিস্যুগুলো ক্ষতিগ্রস্ত হয়, যা ভবিষ্যতে আপনার বড় বিপদ ডেকে আনতে পারে। padded bra দীর্ঘদিন পরলে এতে স্তনের ভেতরে যে তরল থাকে সেই ঘন তরল এক জায়গায় জমা হতে থাকে। দীর্ঘদিন এই চাপ পড়তে থাকলে ব্রেস্টে বা স্তনের মধ্যে লাম্প তৈরির ঝুঁকি বেড়ে যায়। এই লাম্পই পরবর্তী সময় টিউমারের আকার নিতে পারে এবং যা থেকে ক্যান্সারের ঝুঁকি বা সম্ভাবনা বেড়ে যায়। padded bra দীর্ঘদিন পরলে অতিরিক্ত টক্সিন তৈরি হয় এবং যার ফলে অতিরিক্ত টক্সিন ভবিষ্যতে স্তনে বড় বিপদ ডেকে আনতে পারে। তবে চিকিৎসকদের একাংশের মতে ব্রায়ের সঙ্গে বা প্যাডেড ব্রায়ের সঙ্গে কোনোভাবেই ব্রেস্ট ক্যান্সার বা স্তন ক্যান্সারের সম্ভাবনার ঝুঁকি নেই বা যোগাযোগ নেই। কারণ তারা বলছেন যে এটা padded bra ব্রেস্টের অন্যভাবে ক্ষতি করতে পারে, সেই ক্ষতি হয়তো ক্যান্সারের ঝুঁকি বা সম্ভাবনাকে বাড়িয়ে দেয়। তবে সরাসরি প্রত্যক্ষভাবে কোনো যোগাযোগ নেই। কিন্তু চিকিৎসকেরা বেশ কিছু পরামর্শও দিচ্ছেন। তারা বলছেন দীর্ঘদিন একই ব্রা পরবেন না, সেটি প্যাডেড হোক বা নন প্যাডেড। আট থেকে ন মাস অন্তর্বাস আপনি পরতে পারেন টানা, কিন্তু তার বেশি একেবারেই নয়। এতে কিন্তু ভবিষ্যতে আপনার স্তনে ক্ষতি হতে পারে, যা বিপদ ডেকে আনতে পারে আপনার জন্য। ভিডিওগুলি কেমন লাগছে আপনাদের অবশ্যই জানাবেন। হেলথ সম্পর্কিত আরও বেশ কিছু তথ্য পেতে অবশ্যই হেলথ প্লাস সাবস্ক্রাইব করে রাখুন, লাইক করে রাখুন। ভালো থাকবেন।